শারদীয় দুর্গাপুজোর আগে শহরের যানজট নিয়ন্ত্রণ রাখতে আগরতলা পৌর নিগম ও ট্রাফিক বিভাগের যৌথ উদ্যোগে সোমবার বিশেষ অভিযান চালানো হয়। এদিন সকাল থেকেই কামান চৌমুহনী থেকে পোস্ট চৌমুহনী পর্যন্ত বিস্তৃত এলাকা জুড়ে এই অভিযান চলে। শহরের বিভিন্ন জায়গায় যেখানে সেখানে গাড়ি, বাইক, স্কুটি দাঁড় করিয়ে রাখা হয়। রাস্তার ধারে, মোড়ে কিংবা সংকীর্ণ গলিতেও নিয়ম না মেনে পার্কিং করার ফলে যান চলাচলে বিঘ্ন ঘটে। এইসব অবৈধ পার্কিং এর বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হয় এদিন। এছাড়াও ফুটপাত দখল করে বসানো অস্থায়ী খাবারের দোকান থেকে প্লাস্টিক ব্যাগ বাজেয়াপ্ত করা হয়েছে। পৌর নিগমের তরফ থেকে জানানো হয়েছে, প্লাস্টিক ব্যবহারে ইতিমধ্যে নিষেধাজ্ঞা জারি হয়েছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন assistant commissioner Pranay Das.
Central zone এবং আমাদের আহ, যে এসপি ট্রাফিক আছেন, ট্রাফিক ডিপার্টমেন্ট, ওনাদের আমাদের জয়েন্ট একটা আহ, আজকে movement to evict the unauthorised street vendors এবং যারা যারা অবৈধ পার্কিং করছেন এবং যার জন্য প্রতিনিয়তই আহ, যানজটের সৃষ্টি হচ্ছে, ওটাকে দেখার জন্য, চেক করার জন্য এবং আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের তরফ থেকে আজকে এই অভিযান।
কি কি নেওয়া হচ্ছে ফাইন হিসাবে?
ফাইন হিসাবে আমরা অ্যাকচুয়ালি সিঙ্গেল ইউজ প্লাস্টিকেরও ফাইন করছি। যারা আনঅথরাইজ স্ট্রিট ভেন্ডার্স আছেন, ওদেরকেও পিউনিটিভ অ্যাকশন নেওয়া হচ্ছে এবং ট্রাফিক ডিপার্টমেন্টের তরফ থেকে ডিএসপি সাহেব আছেন, এডিশনাল এসপি স্যার আছেন, ওনারা আহ, আইন অনুযায়ী মোটর ভেহিকেল অ্যাক্ট অনুযায়ী ব্যবস্থা নিচ্ছে।
আগামী দিনেও কি এই জিনিসগুলো জারি থাকবে?
আব- আগামী দিনে এই জিনিসগুলো জারি থাকবে, যাতে শহরকে যানজট মুক্ত রাখা যায় এবং আহ, যারা আনঅথরাইজ স্ট্রিট ভেন্ডার সেদের থেকে মুক্ত রাখা যায় এবং মানুষের যাতে সুবিধা হয়।
আপনার নাম?
আহ, আমার নাম প্রণয় দাস, Assistant Municipal Commissioner, Central Zone, A M C.